আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এনে একটা ১.৫ কাটার বাড়ি, গ্যাসালা বাড়ি দেখাবো। ৬টা রুম আছে, ৩০,০০০ টাকার মতো ভাড়া আসে, তারা নিজেরাই থাকে। এই যে দেখেন রাস্তা, একদম ৩০ ফিট রাস্তার লগে, ৪০ ফিট রাস্তার লগে। এই যে দেখেন রাস্তা, এই যে বাড়িঘর, বাড়িঘর দেখেন, এই যে বাড়িঘর, এই যে এটা হলো বোর্ড বাজার বাগান বিলাস, ৩৩ নম্বর ওয়ার্ড। এই যে দেখেন, এই যে মাদ্রাসা মসজিদ সব কিছু আছে এনে বাড়ি। এই যে বাড়ির যা রাস্তা হতেছে এটা, এটা ৮-৯ ফিটের রাস্তা। এই যে এটা হলো বাড়ি, বাড়ি হইতেছে এটা, একদম টাইলস করা আছে, ৬টা রুম আছে।
উপরে কাজ, ওই যে রুমের উপরে কাজ আছে।
বুঝতে বুঝতে এই যে রুম, রুমগুলো তো অনেক সুন্দর আছে। একটু উপরে যাই, কষ্ট করে কষ্ট করে না দেখে আমি আমরা এই দেখেন আমরা দোতলায় আসলাম, সুন্দর করে করছে তো। এটা কয়তলা পর্যন্ত করা যাবো?
এটা এই জায়গায় শেষ।
ও দোতলা পর্যন্ত শেষ। এই যে ও ভিতরে তো সুন্দর করা, অনেক সুন্দর করা।
যান যান। এটা রুম হলো গিয়ে 18 ফিট বাই 22 ফিট।
হ্যাঁ হ্যাঁ, এগুলি এটাই তো দুইটা রুম হইতো। এই যে টয়লেট অ্যাটাচ।
এই যে এটা আছে।
দরজাগুলি দেখছেন নাকি কাঠের দরজা?
হ্যাঁ, ইয়ো মানে নিজে থালা এ করছে তো, বিশাল করে ই করছে।
এক্সট্রা বাথরুম আছে,
ভিতরেও তো এনে তো বাথরুম আছে।
ওই ব্যালকনিতে ভিউ দেখা যায়, ওটা দেখা গিয়ে ওই পানি লাইট আছে।
এই যে বাথরুম, এই যে সব কিছু।
ব্যালকনিতে ভিউ দেখা যায় খুব সুন্দর পানি থেকে।
এই যে দেখেন ব্যালকনিতে আইছি, সব বাড়ি ঘর সব কিছু সুন্দর আছে। না অনেক সুন্দর তো এটা। আইসা বলেন ভাইজান।
উপরে রুম আছে একটা, উপরে।
উপরে
আচ্ছা দেখে
ছাদের উপরে না গেলে বোঝা যাবো, ছাদের উপরে দেখাই দিই। আমার ভাই সব আছে না। এই যে দেখেন, এই যে এটা হলো ছাদের উপরে, এই যে অবস্থা খুবই সুন্দর। জমির পরিমাণ ১.৫ কাটা, এক দুইটা রুম আছে ২২ ফিট করে, আর বাদ বাকি ৪টে রুম
নিচে আমাদের
আছে। মোট ৩০,০০০ টাকার মতো ভাড়া আসে, তারা নিজেরাই থাকে। চলেন,
না না, হুম হুম হুম।
এটা ইটের কলম না?
শুনে যাও।
এটা দোতলা পর্যন্তই করা যাবে, কারণ যে দোতলা আছে দোতলা পর্যন্তই শেষ।
এখন
এটা
উপরে নিচে মিলে মোট রুম কয়টা?
এ পর্যন্তই শেষ, কারণ দোতলা পর্যন্ত।
ওইটা বাদ দিলে পাঁচটা।
ঠিক আছে,
করে করা।
বাড়ি।
উপরে নিচে মিলে রুম আছে 6টা, দুইটা রুম আছে মনে করেন যে 22 ফিট করে, দুইটা রুম আছে 22 ফিট করে, তারা নিজেরা থাকে 22 ফিট করে, আর বাদ বাকি করলে আছে 14 ফিট বাই 12 ফিট করে। এই যে দেখেন রাস্তা, এই যে রাস্তা দেখছেন, এই যে রাস্তা, এই যে রাস্তা। গ্যাস আছে এক ডাবল, মালিক মূল্য 70 লক্ষ টাকা, মালিক মূল্য 70 লক্ষ টাকা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।